আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভাই ও বোনেরা? আসুন আমাদের গ্রামের বাড়ি, ভাল্লুকগাছি গ্রামের বাড়িটাতে এই যে দেখাবো। তার আগে একটু দেখেন আকাশের দৃশ্যগুলো, তারপরে এই যে আমাদের পুরাতন গাছগুলো, তারপরে এগুলো একটা সুন্দর শিল্পীর পটে আঁকা একটা স্থান তৈরি করার জন্য আমি গ্রামের ভাল্লুকগাছি গ্রামের বাড়িটাকে তৈরি করার আপ্রাণ চেষ্টা। কিন্তু কুলে উঠতে পারা যায় না, এটা করলে এটা হয় না, এটা করলে ওটা হয় না, এটা হয় না। এই যে দেখেন এখান থেকে পুকুরটা কি সুন্দর লাগছে, তার মাঝে এই যে এটা আমাদের পিছনের অংশ। তারপরে আপনাদেরকে দেখাবো, আসেন।
এই যে এই দিক দিয়ে আমি ফুল গাছ লাগিয়েছি। তারপরে দেখা যাচ্ছে যে এই কাঁঠাল গাছটা অনেক বড়, এত কাঁঠাল ধরে, এত কাঁঠাল ধরে যে পাড়ার সব মানুষরা এই কাঁঠাল নিয়ে যায়। আমার আম্মা অনেক কাঁঠাল দিতে পছন্দ করতেন। তারপরে ফল সব দেশের গ্রামে সব মানুষকে দিতে হবে। বাবা এখানে একটা গাছ লাগাও, আমি অনেক গাছ লাগিয়েছি। আমার আম্মা সবেদা খেতে পছন্দ করে, সবেদার গাছ লাগিয়েছি। এই দেখেন আনাজি কলার গাছ লাগিয়েছি, এখানে আমের গাছ লাগিয়েছি, সবেদার গাছ, এটা সবেদার গাছ হয়েছে, ফল ধরছে, কিন্তু আমার আম্মা তো খেতে পারছে না। তবুও আমার আম্মা সবেদা গাছ পছন্দ করতো, লাগিয়েছি। এখানে করমচার গাছ লাগিয়েছি। তারপরে এই সাইড দিয়ে সব ফুল গাছগুলো সব লাগিয়ে দিয়ে এই যে এইদিকে এক সাইডে রান্নাঘর করা হয়েছে, আর এগুলো রং করা হবে, তারপরে ওখানে গ্রিল দেওয়া হবে বা নেট দিলে পরে আর একটু ভালো লাগবে। এইভাবে আমাদের বাংলো বাড়িটা, এটা হলো যে সেমি পাকা বলে। গ্রাম বাংলা গ্রামে এই ধরনের বাড়ি আমার ভালো লাগে। আর আকাশগুলো এত সুন্দর লাগে, কি যে ভালো লাগে। মাঝে মাঝে গুনগুন করে গান গাই, এই আকাশকে সাক্ষী রেখে, এই বাতাসকে সাক্ষী রেখে, তোমাকে বেসেছি ভালো, তুমি দুই নয়নের আলো। আহারে, দুই নয়নের আলো আমার বাবা মাই নেই। আমার বড় ভাবি, তারপর ভাইজান এই ধরনের শৈল্পিক মনের কাজগুলো খুব পছন্দ করতেন। আমার বোন নেই। তারপরে এই যে যারা নেই, যারা পছন্দ করতো এই ধরনের শৈল্পিক বাড়ি, শৈল্পিক ঘর সাজানো গোছানো, তারাই নেই। খুব একা লাগে মাঝে মাঝে, খুব খারাপ লাগে। কি করব, এটাই তো নিয়ম, কাউকে হারাতে হবে। সবাই সবার সুখ দেখে যেতে পারবে না। হয়তোবা আমিও একদিন চলে যাব, আমার ছেলে মেয়েরা আমাকে বলবে হয়তোবা যে আমার বাবা মাকেও আমি সুখ দেখাতে পারলাম না। এই যে এইভাবেই এই গাছগুলো আমার খুব প্রিয় গাছ, পাম্পিং গাছ, তারপরে এখানে ঝিরি পাতাবাহার, তারপরে কোলোরিং, এগুলো সব কিছু আমি সুন্দর করে আবার নতুন করে গোছাচ্ছি। এখনও গোছানো হয়নি। এই যে এই দিক থেকে নেট দেওয়া হবে, দিলে খুব সুন্দর একটা বারান্দা হয়ে যাবে।
এই যে বাইরের অংশগুলো এইভাবে গোছানো হয়েছে, আরও দেখাবো। আর এই যে আমার বাবা মা ছবি হয়ে আছে, হাউমাউ করে চিৎকার করে কাঁদতে ইচ্ছা করে, বাবা মা তোমরা আসো, আমি ঘর গুছিয়েছি, আমি তোমাদেরকে বসতে দিব, তোমার চেয়ার বানিয়েছি, চা খাবে, কফি খাবে। কিন্তু খুব কষ্ট, খুব কষ্ট লাগে। যখন ভাল্লুকগাছিতে আসি তখন মনে হয় যে খুব হাসি খুশি সবার সাথে মিশতে, যখন যাওয়ার সময় বুকটা ফেটে যায়, মনে হয় যে আমার মা বাবা আমার কবরে ঘুমিয়ে আছে, আমার বোনটা কবরে ঘুমিয়ে আছে, আমার ভাই ভাবি কবরে ঘুমিয়ে আছে, আমার কুমকুম বড় আম্মা, বড় বাপ, আরও আরও আত্মীয় স্বজন ঘুমিয়ে আছে। এগুলো খুব খারাপ লাগে। মায়া, খুব মায়া, কষ্ট সব ফেলে আমাকেও একদিন চলে যেতে হবে এই দুনিয়া ছেড়ে। কিন্তু যতদিন বেঁচে থাকবো এই কষ্টগুলো আমার মতনই থাকবে। সবাই ভালো থাকবেন আর ভাল্লুকগাছিতে বেড়াতে আসবেন।